ক্যামেরাম্যান দিদি।
ওখান তোর দিলাম ওইটাতে ওখানে তাদের পরিবেশটা খারাপ হয়েছে।
এখানে কজন লোক দেখছো?
হ্যাঁ,
এখানে এই দুইজন লোক দেওয়া হইব।
ও না না আইছে।
আমার নাম সাজল হক, আমি ইউনিয়নের ভারপ্রাপ্ত সেক্রেটারি বিএনপি।
আচ্ছা বলেন ঘটনাটা কি?
ঘটনাটা কালকে বিকাল সাড়ে চারটার সময় ওই ফোলামানতে ফুটবল খেলা খেলছিল।
হুম আচ্ছা।
খেলার পরে আমার একটা ফোলা হ্যাঁ আমার বিচার দিছে, চাচা এমনি এমনি আমারে হ্যাঁ এরা অনেক গালাগালি করছে, আপনার কাছে বিচারটা দিই। তখন আমি বলছি ঠিক আছে, আমি তোমাদের বিচার যথেষ্ট পরিমাণ করুম, তুমি টেনশন করো না, আমি ইফতারের পরে করুম, ঠিক আছে। এরা এই কথাটা না মান্য এরা দুই চার পাঁচজন হ্যাঁ পাঁচ সাতজন ছেলে, ওই যে ছেলেটা গালিগালাজ করছিল ওই ছেলেটারে মিজানের গরম নিয়ে হ্যাঁ বেদুম মারছে, আস্তা বার হ্যাঁ বাজারের মানুষ সবাই দেখছে।
হুম
লাস্ট পর্যন্ত আমার এক বাগনা আজকের কইরা নাম, এ যখন আইতো ওই হেরে আহাদ এবং তাহার রশিদ ওই হেরে আবার কিতা করছে, বিভিন্ন গদা লইয়া হ্যাঁ তারা আক্রমণ চালাইছে। এরপর যে আমি আইছি বাজারও, আবার পর আমি কইছি এই ঠিক আছে যে ডইবার হইছে এটা আমি দেখে দিমু, তোরা এটা হ্যাঁ ওইসে করিস না, যে ডইবার হইছে আমরা একই মানুষ।
গেছে কাল, গেছে কালকে।
হ্যাঁ পরে হেরাই কথাটা না মান্য আবার বাজার থেকে ডাক দিয়া হ্যাঁ ওই বাড়িতে ফল ফাজিন লইয়া গেছে, এখানে আমি থামাইয়া দিলাম। এরপর দা এই এখন আমি চিন্তা করে দেখলাম আমি পাঁচ নম্বর একজন হ্যাঁ জনপ্রতিনিধিও, অথচ হ্যাঁ যত দায় দরবার হয় আমাদের বাবা মারাজ মেম্বার পঁচিশ বছর মেম্বারি করছে, ফজলু মেম্বার দশ বছর মেম্বারি করছে, ওই আমিও হ্যাঁ ওই ফ্যামিলিকে সন্তান, আমিও এলাকা সাই সর্দার যত আছে বিচার আচার এগুলো আমি যতটুকু পারি ইনশাল্লাহ হ্যাঁ মিটমাট করি। আজকে সকালে যে বিষয়টা আমি ঘুমোই, এরা আমার ঘরে গিয়া হ্যাঁ বাড়ি ঘরে ইল দিয়া এবং ফল ফাজুন দিয়ে আপনার আঘাত, ও লাস্ট পর্যন্ত আমি আমার ফোলা হ্যাঁ যা ওই আছে এ দাঙ্গা হাঙ্গামা হয়েছে, জখম হয়েছে, হ্যাঁ, মোকাবিলা করার জন্য।
মানে মোকাবেলা করার জন্য এরা প্রথম অ্যাটাক করছে। হ্যাঁ।
এখন আমাদের অথচ দশ বারো জন আহত আছে, হ্যাঁ, আর তিনজন রুগী পাঠাইছি ব্রাহ্মণবাড়িয়া, দুইজন মেয়ে লোক রিনা এবং আরেকজন নামটা আমি পরিষ্কার চিনি না, আর একজন আমার এক ভাতিজা লফিক করের নাম, সে এখানে ফলাম আইছে, ঠিক আছে। আর এখানে আমাদের হাড় দর্জন আরও হ্যাঁ চিকিৎসা বাবদ এই ভর্তি আছে হসপিটালও, আমি একজন আঘাত করতো, ঠিক আছে। এই হলো আমাদের হ্যাঁ আজকের প্রতিবেদন।